একজন ভাই বোনের সম্পর্ক কেমন হয় তা আমার জানা নাই, তবে আজকে যে কাহিনীটা বলবো সেই কাহিনীটা আমার নিজের কাছে খারাপ লাগতেছে। ভাই যখন বিপদে পড়ে তখন বোনে যায় ঝাঁপায় পড়ে, আবার বোন যখন বিপদে পড়ে ভাই তখন যায় ঝাঁপায় পড়ে তার বোনটাকে উদ্ধার করার জন্য। তো মা বাবার অবর্তমানে ভাই বা বোন দুজন দুজনকে কিন্তু অনেক প্রয়োজন থাকে। ভাই বা বোন, বাবা যদি সংসারে না থাকে, যেহেতু আমাদের একটা পরিবার, তো বাবা যদি না থাকে তাহলে ভাই কিন্তু বাবার স্থানে থাকে, আবার মা যদি না থাকে বোনের বোনের স্থানে মা থাকে। তো ভাই বোনের সম্পর্কটা ঠিক এরকম যে আমি শুনেছি যে মহান আল্লাহ তাআলা নাকি দুনিয়ার পরে আমরা যে দুনিয়াতে আছি এরপরে নাকি হাসরের ময়দানে বা জান্নাতে কখনো ভাই বোনের সাথে দেখা হবে না বা পরিচয় হবে না যে দুনিয়াতে তোরা ভাই বোন ছিলি। এটা দুনিয়া পর্যন্ত নাকি সমাপ্ত, যদি মৃত্যু হয়ে যায় তাহলে এই পর্যন্ত সমাপ্ত, ভাই বোনের সাথে আর কখনো দেখা হবে না। কিন্তু প্রিয়জনদের সাথে দেখা হলেও, মা বাবার সাথে দেখা হলেও ভাই বোনের সাথে কখনো দেখা হবে না। তো এটা নাকি আমাদের হাদিসে না কিসে আছে আমি জানি না, তো শুনছি যে ভাই বোনের সম্পর্ক দুনিয়া পর্যন্তই। তো ভাই বোন যখন কথা বলে তখন ফেরেশতাদেরকে বলা হয় সময়টাকে থামিয়ে দাও। ভাই বোন যখন কথা বলে তখন ফেরেশতাদেরকে বলা হয় যে সময়টাকে থামিয়ে দাও, ভাই বোনে কথা বলতেছে, তাদের মধুর একটা সময় যাচ্ছে, তোমরা সময়টাকে থামাইয়ে দাও। তো এই যে ভাই বোন, তো দেখবেন যে কিছু কিছু সম্পর্ক আছে ভাই বোনের অনেক মধুর, আবার কিছু কিছু সম্পর্ক আছে ভাই বোনের হিংসা, তারপর হিংসা, মারামারি, ঘৃণা, ঝগড়াঝাটি নিয়েই তারা পড়ে আছে। তো এতটুকু তারা বুঝতে পারে না যে সে তো আমার মায়ের পেটের বোন বা মায়ের পেটের ভাই, আমরা একই রক্তের সন্তান বা একই বাবার সন্তান। এইটা কেউ ভাবতে চায় না যে এটা তো আমারই বোন, ছোটবেলা থেকে তো আমারই কোলে উঠছে, আমার হাত দিয়ে তারে গোসল করাইছি, তারে খাওয়াইছি, তারে বড় করছি তিল তিল করে। কিন্তু এইসব সব কিছু ভুলে যায়। যখন আস্তে আস্তে বড় হয়, বড় হওয়া বড় হওয়া পর্যন্ত ঠিক থাকে, যখন ভাই বা বোনের বিয়ে হয়ে যায়, ভাইয়ের বিয়ে হয়ে যায়, বোনের বিয়ে হয়ে যায়, তখন দেখবেন তারা কেমন যেন হয়ে গেছে। সে বোনটারে চেনে না, বোন কিন্তু ভাইকে ঠিকই চেনে, ভাইয়ের প্রতি কিন্তু বোনের টান থাকে, কিন্তু যে ভাই, ভাইটা কিন্তু আর ভাই থাকে না। তো বন্ধুরা, কার ভালো লাগলো কার খারাপ লাগলো আমি জানি না। তো যতটুকু আমার বোঝা বা জানার ততটুকুই বললাম যে এখন এরকম হচ্ছে, আগে হয়েছিল, আগে আছে, আগে পরে আছে বা হচ্ছে বা হয়েছিল। তো এটাই মনে রাখবেন যে ক্ষণস্থায়ী, মানে কিছু দিনের জন্য আমরা দুনিয়াতে আইছি, মা বাবা ভাই বোন একটা ফ্যামিলি। তো এদের সাথে কখনো খারাপ ব্যবহার করার চেষ্টা করবেন না। যে মানুষ বাঁচে বা কয়দিন, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। তো কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করার চেষ্টা করবেন না। যে ভাই বা বোন তাদের সাথে আপনারা কথা বলেন না, তাদের সাথে কথা বলবেন। দেখবেন আপনি যদি আপনার বোনের সাথে রাগারাগি করে দূরে থাকেন, ভুল বুঝে যদি দূরে থাকেন, যাই একটা বোন বলে ডাক দিবেন, দেখবেন যে বোন কান্না করে দিছে, বোন সবকিছু মাফ করে দিছে, ভাইটাকে দেখে অঝরে কান্না করবে, তো সবকিছু ভুলে যাবে শুধু একটা ডাকের মাধ্যমে। তো যারা ভাই বোন থেকে দূরে আছেন আবার আপনারা এক হয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।